Good morning. আজ এখানে একটা ব্যথা করছে, মানে এখানে একটা ব্রণ হয়েছে। ব্রণ হওয়ার জায়গা নেই, দেখো ভুরুর ভেতরে ব্রণ হয়েছে, ব্যথা করছে। কালকে এত গরম, রাত্রিবেলা ভাত করেছি, গরম ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি, আর নিচে শুই, মুখ টুকগুলো ফুলে গেছে, গলা টলা ধরে গেছে। তো বন্ধুরা, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও রয়েছি। আজ আর কালকের দিনটা মানে দেরি করে উঠছি, এখন 7টা বাজে, কালকের দিন পর্যন্ত উঠতে পারবো, আবার সোমবার থেকে যাই সেই তাড়াতাড়ি উঠতে হবে। দেখা যাক মেসেজ কি দেয়। 7টা থেকে হলে তো এবারে হয়ে গেল আমাদের, মানে 7টা থেকেই ওর আসল স্কুলের টাইম। শীতকাল ছিল বলে আস্তে আস্তে মানে 8টায় ছিল, তারপরে হলো 7:45টায়, তারপরে হলো 7:30টায়। এবারে দোল পূর্ণিমার পরেই বলেছে 7টা থেকে হবে কি 7:15 থেকে হবে বলেছে, দেখা যাক এখনো কি হয়। 7টা থেকে আর 7:15 থেকে কতটুকু ডিফারেন্স। চলো বিছানাটা তুলতে হবে, বিছানাটা ঝটপট গুছিয়ে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
কোথায় যাবে ওই বাঁশিটা কোথায় বাজাবে সোনাই? বিয়ে বাড়িতে? ও বিয়ে বাড়িতে গিয়ে বাজাবে? চোখটা ঠান্ডা লেগে গেছে আবার।
এদিকে বাবুর কাজে যথারীতি বেরিয়ে পড়েছে, ও চলে যাবে। আর এদিকটা আমার সমস্ত ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। ওকে নিয়ে একটু পড়তে বসাবো ভাবলাম, ও সেই রং আর আঁক নিয়ে বসেছে।
ড্রয়িং খাতায় নিয়ে দেবো। হ্যাঁ,
একবার বলে ফিসি এঁকে দাও, একবার বলে সান এঁকে দাও, একবার বলে সার্ক এঁকে দাও। সে মানে খাতা ভর্তি শুধু আঁকা আর রং করছে, লেখার খাতার মধ্যে এই করছে।
হুম হুম তুমি কালার করবে তো?
বাবা, আমি কালো করি।
না, কালার করো,
কাজ করবো, কি করবো?
করো, কালার করো। কোন কালারটা? রেড কালার করো, red colour, yellow colour, orange colour, যা খুশি করো না। আইসে রেড দিলে বেশ, ঠিক আছে। তাহলে এতে করো, বডিটা রেড কালার করো, বডিটা রেড করো, লেজে, হ্যাঁ লেজে দাও। এখানটা এখানে ইয়েলো কালার দেবে, হ্যাঁ এখানে ইয়েলো কালার দেবে। চলো, যে কোনো একটা কালার দাও, বেশ অরেঞ্জ হয়ে যাবে। বেশ, না সুন্দর হচ্ছে না, করো। রেড কালার দিয়েছো তো? হ্যাঁ, সুন্দর করে রং করবে, হ্যাঁ, বাইরে যেন বার করে না। এটা হয়ে গেলে জল করে দেবো। হ্যাঁ,
জল।
হুম,
চকলেট খাওয়া তো বন্ধ হবে না, চকলেটগুলো গলে গেছে দেখো না, সারা জায়গায় ভর্তি করছে, মাথা মুখ ভর্তি করছে। এবার এই বিছানার কাছে চলে এসছে।
মাথায় তেল দিয়েছিলাম, চুলগুলো একদম সে কেমন হয়ে গেছে। এই বাম, চকলেটটাকে গিয়ে পুরো চকলেটটা গলে গেছে। বিছানা লেগে যাবে, বিছানা লাগলে পিঁপড়ে লেগে যাবে, রাত্রেবেলা ঘুমোতে অসুবিধা হবে, তখন আবার কামড়াবে। চলে এসো এদিকে, চলে এসো, দুষ্টু করো না। শাকের জন্য দাঁড়িয়েছি, এখান থেকে একটু শাক গেলে একটু শাক নেবো। গরমকালে একটু শাক না হলে ভালো লাগে না। রান্না করবো দেখি, পোস্ত করবো, আলু রয়েছে, আলু পোস্তই করতে হবে, কিছু করার নেই। আর কিছুই নাই, সবজি তো নাই, সারা সপ্তাহের সবজি। রবিবার যদি কোনো কিছু এ হয় ব্যাস বাজার করা বন্ধ, খুব সমস্যা হয় সারা সপ্তাহটা রান্না বান্না। যে রান্না করবে তার অসুবিধা, সে কি রান্না করবে সে জানে। চলো, হয়েছে খাওয়া হয়েছে?
আরেকজনের অবস্থা দেখো না। গরম, একটু বার হলাম, শাড়ি কটা একটু ইস্ত্রি করতে দিলাম, অনেক দিনের শাড়িগুলো সব জমা পড়ে গেছে, ওগুলো দিয়ে দিলাম দোকানে। আর একটু শাক নিলাম, এই যে শাক নিয়েছি, ওর আবার ডালমুট লাগলো। আর একজনকে দেখবে, দাঁড়াও, ওকে দেখা যাচ্ছে ছাতার ভেতরে? ওকে দেখা যাচ্ছে? শুধু পাটা দেখা যাচ্ছে। ম্যাও ম্যাও, দেখো। হ্যাঁ চলো। হ্যাঁ চোখে লেগে যাবে, দাও ছাতাগুলোকে নিয়ে কি করছে, দাও আমাকে দাও। চলো। এই রকম দুষ্টুমি করে যাচ্ছে। সাইডে চলো, গাড়ি আসছে, গাড়ি আসছে। তুই পারবে না তো, তোমার ছোট ছাতাটা বার করতে হবে, দাঁড়াও, তোমার ছোট ছাতা আছে, সেটা বার করে দেবো। বেশ চলো। জল আসেনি আজকে, আসার সময় দেখলাম জল আসেনি, তাড়াতাড়ি যাচ্ছি, 10:30 প্রায় বাজে, জলটা চলে এলে মুশকিল হয়ে যাবে। চলো বাড়িতে যাই, তারপরে কথা বলছি।
দেখেছো দুপুর বেলায় শুরু করেছে বাজা কিনছে। ওটা বাঁশি, ওটা বাঁশি। হ্যাঁ, জলের বোতল একদম জল একদম গরম। এই এই বালিশ নাও, চলো বালিশ নাও, আর পেছনে শো। চলো দুপুরবেলা ঘরে ঢুকো, এসো। ওপাশে রোদের খুব তাপ, চলো এখানেও তাপ। দেখো না, এইটা দিয়ে কথা বলতে দিচ্ছে না। এই মাম, মশাই বাবা করলে হবে না, জলটা দিয়ে আসি ফ্রিজে।
আজকে রান্না বান্নাটা শেয়ার করিনি, ওই যে বললাম আলু পোস্ত করবো আর ওই শাক এনেছি, শাক ভাজা। তো দুপুরবেলা বাবু খেয়ে দিয়ে চলে গেল, মামাকে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। ও দাদু এসেছে, দাদুকে ভাতটা বেড়ে দিচ্ছি। প্রতিদিন তো ওই রান্নাবান্নাই করি, ওই দেখাই, তো একই জিনিস একই দেখাবো। এই যে শাক ভাজা দিয়ে দিলাম, আর ওদিকটায় আলু পোস্তটা বাটিতে করে রেখে দিয়েছিলাম। এই যে আজকে বেশ দেখতেও ভালো হয়েছে বা খেতেও ভালো হয়েছে। বাবুও বলছিল পোস্তটা আজকে ভালো হয়েছে। আমি খুব একটা ভালো করে করতে পারতাম না, সব কিছুই আমার যেন খারাপ হয়। যাই হোক, ফিরে এলাম একদম বিকালবেলায়। মামাও ঘুম থেকে উঠে পড়েছে, গাছের মধ্যে একটু জল দেবো বলে ছাদে চলে এসেছি। তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, মামাই জল দিতে এসে খুব বিরক্ত করে। গাছে কোকিলটা দেখেছো, কু কু করেই যাচ্ছে, কি সুন্দর উড়ে চলে গেল।
শুভ বিকাল। বাবা জল দিচ্ছে, চোখটা এত ফুলে গেছে। আবার জলগুলো নষ্ট করছো, খালি জলগুলো নষ্ট করো না, যাও ওইদিকে গাছগুলো দিয়ে এসো, যাও। ওইদিকে লঙ্কা গাছ রয়েছে, ওই গাছ রয়েছে, ওইদিকে লঙ্কা গাছ, ঘাস ফুলের গাছ ওগুলো রয়েছে, দাও। হ্যাঁ, ওদিকে সূর্যি বাবা একদম অস্ত চলে যাচ্ছে। যা গরম পড়েছে। কি জামা কাপড় ভিজিও না, গায়ে দিও না, চোখটা এ হয়ে গেছে। পাখিগুলো শুধু এদিক দিয়ে ওদিক দৌড়ে যাচ্ছে, ওদিক থেকে ওইদিকে দৌড়ে নয় উড়ে যাচ্ছে। চলো দেখি দুষ্টুটা কি করছে, বদমাইশি।
এক চোখ দেখাচ্ছে, চোখ সরাও, চোখটা ফুলেছে ঠান্ডায়, দেখেছো? দুষ্টুটা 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 দুষ্টুটা,
চোখটা ফুলে গেছে গো।
সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে, তো শুভ সন্ধ্যা। রাতের রান্নাও শুরু করে দিয়েছি। এই যে গরম ভাত করে নিয়েছি, আর ডালের বড়াটা ভেজেছি, আর সকালের আলু পোস্ত একটুখানি আছে, তো এই দিয়ে হবে আজকের রাতে। মামা দেখো এসে ডালের বড়া খাওয়ার জন্য আমাকে অনেকক্ষণ ধরে বলছে, ডালের বড়া নিয়ে টানাটানি করছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো।
কি দেখবো? ড্রয়িংটা দেখবো? আচ্ছা বেশ, দাঁড়াও আমি দুধ গরম করছি। গরম ভাত করেছি, জল ঢেলে নেবো। আর এই ডালের বড়া, সকালে একটু পোস্ত আছে, আলু পোস্ত, ওটাই খাওয়া হবে। মামা আর এটা পিছন কিছু ছাড়ে না, পড়তে পড়তে বসে দুঘা খেয়েও নিল। দাঁড়া, দুধটা উঠে যাবে শোনা। বেশ নিচ্ছি আমি, দুধটা বন্ধ করে দিই। ওই দেখো মাথা লেগে যাবে, মাথা লাগবে। চলো দুধটা উঠে যাবে, আমি দুধের দিকে তাকিয়ে আছি। ওই রাগের আঙুল দিচ্ছে, কি দুষ্ট দেখেছো? দুষ্ট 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 দুষ্ট। চলো।